আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী পাঁচ দশমিক চারের আজকে তৃতীয় পর্ব। আজকের পর্বে আমরা লসাগু নির্ণয় করব। সাতাশ নং থেকে ছত্রিশ নং পর্যন্ত তোমাদের টেক্সট বইয়ের সাতাশি পৃষ্ঠায় লসাগু দেওয়া আছে, এই লসাগুগুলো আমরা এখন সম্পন্ন করব। শুরুতেই আমরা লসাগু এর পূর্ণরূপ জেনে নিব। লসাগু লসাগু এর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ, গুতে হচ্ছে গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতকটি হবে, ছোট যে সাধারণ গুণিতকটি থাকবে সেটি হবে মূলত লসাগু। সাতাশ নম্বর প্রশ্নটি সমাধান করব। সাতাশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি রাশি দেওয়া আছে। আমি প্রথম রাশিকে আগে বিশ্লেষণ করব। প্রথম রাশি এখানে দেওয়া আছে six A cube B square C. আমরা সিক্সকে কিন্তু টু ইন্টু সিক্স আকারে লিখতে পারি, তাহলে তিন দুগুণ হচ্ছে ছয়, আমি ভাঙিয়ে লিখলাম। ইন্টু এখানে আছে এ কিউব, তারপরে আছে বি স্কোয়ার, এরপরে আছে সি। এরপর আমরা দ্বিতীয় রাশিকে ভাঙাবো, তাহলে দ্বিতীয় রাশি আছে এখানে nine A to the power four B D square. নাইনকে আমরা যদি গুণনীয়ক আকারে লিখি তাহলে পাচ্ছি হচ্ছে থ্রি ইন্টু থ্রি, তিন তিনে নয়, into A to the power four into B into D square. অতএব তাহলে লসাগু আমরা কত পাচ্ছি এটা দেখে নেব। লসাগু এর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এখানে যে দুইটি রাশি রয়েছে এই দুইটি রাশির ফলাফলের মধ্যে কমন এবং আনকমন উভয় ধরনের পদগুলি এখানে চলে আসবে। তাহলে এখানে আমরা শুরুতে এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করব। সংখ্যাগুলোর লসাগু এর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আমরা টু ইন্টু থ্রি আছে, এখানে আছে থ্রি ইন্টু থ্রি। তাহলে আমরা শুরুতেই টু নিয়ে নিলাম। এখানে যে কোনো একটি রাশিতে যদি কোনো সংখ্যা অথবা কোনো আক্ষরিক সহগ থাকে সেটি আমাদেরকে নিতে হবে, চলক থাকলে আমাদেরকে নিতে হবে। তাহলে টু এক জায়গায় আছে, সমস্যা নেই, আমাদেরকে নিতে হবে। ইন্টু থ্রি আছে, নিচে থ্রি আছে দুইটি, তাহলে আমরা একটি থ্রি অলরেডি নিয়েছি, আর একটি থ্রি নিলেই হচ্ছে। এটি হচ্ছে আমাদের সংখ্যা সহগগুলো আমরা নিলাম। এরপরে আমরা দেখব এখানে এ আছে কয়টা, এ আছে তিনটা, এখানে এ আছে চারটা। লসাগু এর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি এ যেখানে আছে এটি আমাদেরকে নিতে হবে। তাহলে এখানে আমরা নিচ্ছি হচ্ছে A to the power four into B আছে এখানে দুইটা, এখানে আছে একটা, আমরা বি স্কোয়ার যেটা আছে এটাই নিব, ইন্টু এখানে সি আছে, এখানে সি নেই। আমি আগেই বলেছি একটি রাশিতেও যদি থাকে তাহলে সে সংখ্যা অথবা চলকগুলো এখানে চলে আসবে। তাহলে সি প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে নেই, এরপর আমাদেরকে নিতে হবে লসাগু এর ক্ষেত্রে। তারপরে এখানে কোনো ডি নেই, এখানে ডি স্কোয়ার আছে, আমরা ডি স্কোয়ার নিয়ে নিচ্ছি। অতএব নির্ণেয় লসাগু যখন আমরা লিখব তাহলে কত পাচ্ছি দেখে নিচ্ছি আমরা। নির্ণেয় লসাগু পাচ্ছি আমরা, তাহলে দুই দুগুণে তিন দুগুণ হচ্ছে ছয়, তিন ছয় আঠারো পাচ্ছি আমরা এখানে গুণ করলে এইটিন। এরপরে এখানে এ টু the পাওয়ার আছে ফোর লিখে নিলাম আমি, তারপর আছে বি স্কোয়ার লিখে নিলাম, এরপর আছে সি, এরপর আছে ডি স্কোয়ার। এটি হচ্ছে নির্ণেয় লসাগু। আমরা এবার আঠাশ নম্বর প্রশ্নটি সমাধান করব। আঠাশ নম্বর প্রশ্নে এখানে তিনটি রাশি দেওয়া আছে। আমি শুরুতেই প্রথম রাশিটি লিখে নিচ্ছি, five x square y square আছে এখানে। এখানে এটিকে ভাঙানো যায় না, ফাইভকে ভাঙানো যায় না, মৌলিক সংখ্যা, এই জন্য এটি five x square y square আকারেই থাকবে। আর দ্বিতীয় রাশি কত আছে আমরা দেখে নিচ্ছি এখানে। দ্বিতীয় রাশি ইকুয়াল পেয়ে যাচ্ছি আমরা টেন এক্স জেড কিউব। এটিকে আমরা ভাঙাতে পারি, আমরা জানি পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা এখানে লিখতে পারি টু ইন্টু ফাইভ, পাঁচ দুগুণে দশ ইন্টু এক্স আছে এখানে, এখানে আছে জেড কিউব, এটা থেকে যাচ্ছে। এবার আমরা লিখব তৃতীয় রাশিতে কত আছে, তাহলে তৃতীয় রাশি তৃতীয় রাশি ইকুয়াল আমরা পাচ্ছি কত, fifteen y cube z to the power four equal, আমরা যদি ফিফটিনকে পনেরোকে ভাঙাই তাহলে পাচ্ছি তিন পাঁচে পনেরো, তাহলে আমরা লিখলাম থ্রি ইন্টু ফাইভ ইন্টু এখানে আছে y cube into z to the power আছে ফোর। এবার আমরা লসাগু বের করব। আমরা লসাগুর ক্ষেত্রে জানি কমন আনকমন সবই নিতে হবে আমাদেরকে। তাহলে এখানে ফাইভ আছে, এখানে টু ইন্টু ফাইভ আছে, এখানে থ্রি ইন্টু ফাইভ আছে। আমরা শুরুতেই ফাইভ নিয়ে নেই, সমস্যা নেই। এখানে এখানে টু ইন্টু ফাইভ আমরা টু নেই, যেহেতু ফাইভ একটা আছে, একটা আমরা নিয়েছি অলরেডি। এরপরে ইন্টু এখানে থ্রি আছে, আমি থ্রি নিলাম, ইন্টু এখানে একটা ফাইভ আছে, একটা ফাইভ আমরা অলরেডি নিয়ে নিয়েছি, যেহেতু একই জায়গায় দুইটি ফাইভ নাই এই জন্য একটি ফাইভে হবে। তিন তিনটি রাশিতে কিন্তু ফাইভ একটি করে আছে, যেন আমরা একটি ফাইভ নিয়েছি। এরপরে আমাদের কাজ হচ্ছে এক্স স্কোয়ার আছে এখানে, এখানে শুধু এক্স আছে, এখানে আছে এক্স নেই। আমরা জানি যে একটি রাশিতে থাকলে আমাদেরকে নিতে হবে, আমরা এক্স স্কোয়ার নিয়ে নিচ্ছি এখানে। তাহলে নতুন করে এক্স নেওয়ার প্রয়োজন নেই, কারণ এক্স স্কোয়ারের ভিতরে কিন্তু এক্সটা রয়েছে। এরপরে আমরা ওয়াই স্কোয়ার পাচ্ছি এখানে, এখানে ওয়াই দিয়ে নাই কিছু, এখানে ওয়াই কিউব পাচ্ছি। দুইটার মধ্যে আমরা যেটি বড় সেটি নিব। এখানে ওয়াই কিউব আছে, আমি ওয়াই কিউব নিয়ে নিচ্ছি, কারণ ওয়াই কিউবের মধ্যে ওয়াই স্কোয়ার কিন্তু রয়েছে, এই জন্যে আমি নিলাম। ইন্টু এখানে হচ্ছে জেড নাই, এখানে জেড কিউব আছে, এখানে z to the power four, তাহলে এখানে বড় হচ্ছে z to the power four, তাহলে z to the power four আমরা নিচ্ছি যেহেতু লসাগুর ক্ষেত্রে আমাদেরকে বড় পাওয়ার, বেশি পাওয়ার যেটা আছে সেটা নিতে হয়। তাহলে এরপর হচ্ছে আমরা নির্ণেয় লসাগু বের করব। তাহলে কত আসে দেখে নিচ্ছি আমরা। অতএব নির্ণেয় লসাগু সমান, তাহলে পাচ্ছি পাঁচ দুগুণে দশ, তিন দশ হচ্ছে ত্রিশ, অর্থাৎ thirty X square Y cube Z to the power four, এটি হচ্ছে নির্ণেয় লসাগু। এরপর আমরা উনত্রিশ নম্বর প্রশ্নটি সমাধান করব। উনত্রিশ নম্বর প্রশ্নে প্রথম রাশিতে রয়েছে, আমাদের টেক্সট বইয়ে রয়েছে প্রথম রাশিতে two P square X Y square. এখানে আমরা কোনো কিছু ভাঙাতে পারি না, যেভাবে আছে সেভাবে থাক, সমস্যা নাই। এরপর হচ্ছে দ্বিতীয় রাশি আমরা লিখব। দ্বিতীয় রাশি কত আছে দেখি। তাহলে দ্বিতীয় রাশিতে রয়েছে এখানে থ্রি পি কিউ স্কোয়ার। তৃতীয় রাশি কত আছে আমরা দেখি। তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে রয়েছে এখানে six P Q X square, six P Q X square. তৃতীয় রাশির ক্ষেত্রে আমরা এটি ভাঙিয়ে লিখতে পারি। আমরা জানি তিন দুগুণে ছয়, তাহলে আমরা লিখব টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয় ইন্টু পি কিউ আর আছে এক্স স্কোয়ার, এটি আলাদাভাবে লিখলাম। অতএব লসাগু সমান আমরা কত পাচ্ছি? অতএব লসাগু সমান আমরা পাচ্ছি, তাহলে এখানে টু নিয়ে নিলাম আমি, টু ইন্টু এখান থেকে থ্রি নিয়ে নিলাম, থ্রি, এখানে টু আছে, টু একবার একটাই আছে, একটা নিয়েছি আমি, থ্রি একটা আছে, একটা নিয়েছি, আর নিতে হবে না। তাহলে এবার আসি পি এর কাছে, পি স্কোয়ার আছে এখানে একটা পি আছে, এখানে একটা পি আছে, তাহলে আমরা সব কিছু মিলিয়ে হচ্ছে পি স্কোয়ার, অর্থাৎ দুইটি পি যেখানে আছে এটি নিব। এরপরে আসি সিরিয়ালে যদি আসি কিউ আছে, তাহলে কিউ এখানে দুইটা আছে, এখানে আছে কিউ আছে একটা, তাহলে দুইটাই নিব আমরা, ইন্টু কিউ স্কোয়ার ইন্টু, এরপরে এক্স এক্স আছে এখানে একটা, এখানে এক্স নেই, এখানে এক্স আছে দুইটা, তাহলে আমরা এক্স স্কোয়ার নিয়ে নিচ্ছি, দুইটা বেশিটা নিলাম, ইন্টু এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার নাই, এখানে নাই, আমরা জানি যে এক জায়গায় থাকলেও আমাদেরকে নিতে হবে, এই জন্য আমরা এখানে ওয়াই স্কোয়ার নিয়ে নিচ্ছি। তাহলে অতএব নির্ণেয় লসাগু কত পাচ্ছি আমরা? অতএব নির্ণেয় লসাগু ইকুয়াল পাচ্ছি আমরা তিন দুগুণে ছয়, six P square Q square X square Y square, এটি উত্তর।
ত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে এখানে প্রথম রাশি B square minus C square, আমরা লিখে নিচ্ছি B square minus C square দেওয়া আছে। এটি আমরা একটা সূত্র অ্যাপ্লাই করি, আমরা জানি এটা যে A square minus B square equal A plus B into A minus B. তাহলে আমরা এখানে লিখব B plus C into B minus C. দ্বিতীয় রাশি কত আছে আমরা দেখে নিচ্ছি। দ্বিতীয় রাশিতে আছে এখানে B plus C whole square, তাহলে আমরা লিখি দ্বিতীয় রাশি ইকুয়াল হচ্ছে B plus C whole square. দ্বিতীয় রাশির ক্ষেত্রে B plus C whole square আছে, উপরে দেখতে পাচ্ছি আমরা একটা বি প্লাস সি আছে, তাহলে এই একটা বি প্লাস সি এখানে দুইটা আছে, আমরা জানি বেশিটি নিতে হয় লসাগুয়ের ক্ষেত্রে, তাহলে আমরা এটি নিব। অতএব নির্ণেয় লসাগু এখানে আমরা সরাসরি লিখে দিতে পারি, নির্ণেয় লসাগু ইকুয়াল আমরা পাচ্ছি এখানে, তাহলে এখান থেকে আমি বি মাইনাস সি নিচ্ছি, বি মাইনাস সি, আর এখান থেকে বি প্লাস সি যদি আমি নিই B plus C whole square, তাহলে এই B plus C whole square মধ্যে কিন্তু বি প্লাস সি আছে, এই জন্য এটা এখানেই আমরা সমাধান শেষ করব। তাহলে এটাই হবে নির্ণেয় উত্তর। একত্রিশ নম্বর প্রশ্নে প্রথম রাশি আছে এখানে এক্স স্কোয়ার প্লাস এখানে রয়েছে টু এক্স, তাহলে এই দুইটির মধ্যে কিন্তু আমরা সহজেই এক্স কমন নিয়ে নিতে পারি, আমরা এক্স কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে এখানে একটি এক্স থাকে আর এখান থেকে এক্স কমন নিলে টু থাকে। প্রথম রাশির কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় রাশি দেখি কত আছে। তাহলে দ্বিতীয় রাশি ইকুয়াল প্রশ্নে রয়েছে এখানে X square plus three X plus two, তাহলে আমরা লিখি X square plus three X plus two. এটা কিন্তু আমরা মিডিল টার্ম আকারে আছে, আমরা মিডিল টার্ম দিয়ে এটা ধরেই করতে পারি। তাহলে আমি এখানে X square plus two X নিলাম, প্লাস এক্স নিলাম, প্লাস টু। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে টু এক্স প্লাস এক্স করলে এখানে থ্রি এক্স পাচ্ছি, আর যদি এখানে ওয়ান দ্বারা টুকে গুণ করি তাহলে এখানে টু পাচ্ছি। তাহলে আমাদের মিডিল টার্মের যে কন্ডিশন এটা ফিল আপ করেছে, এই জন্য এখানে আমরা কমন নিব হচ্ছে এক্স, এক্স কমন নিলে থাকছে এক্স প্লাস টু থাকছে, এখান থেকে এক্স কমন নিলে টু থাকে, প্লাস এখানে ওয়ান কমন নিচ্ছি আমি, ওয়ান কমন নিলে এখানে থাকে এক্স প্লাস টু। তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স প্লাস টু ইন্টু পাচ্ছি আমরা X plus one, X plus one. Okay, তাহলে এবার দেখব আমরা যে লসাগু কত আসে। তাহলে লসাগু সমান আমরা লিখলাম এখানে, এখানে লিখলাম এক্স ইন্টু এখানে লিখলাম এক্স প্লাস টু। এবার এক্স প্লাস টু একবার কিন্তু আমি নিয়েছি, এখানেও একটা আছে, আর নিতে হবে না। তাহলে এখানে আমাদের প্রয়োজন হচ্ছে X minus X plus one. এবার আমরা নির্ণয় লসাগু লেখার ক্ষেত্রে এই দুটি ক্লোজ করে দিব, তাহলে কত আসে? অতএব নির্ণয় লসাগু সমান X plus two into X plus one, মূলত এটার কথা বলা হয়েছে। তাহলে এটা সমান আমরা জানি X square plus three X plus two, এটা আমরা অঙ্কের শেষে লিখে দেব। এই এক্সটা অবশ্যই থাকবে, এটা অবশ্যই থাকবে। তারপরে হচ্ছে যে আমরা এই যে X plus two into X plus one লিখেছি, এটা সমান লিখে দিব মূল যে আমাদের রাশিটা আছে এটি X square plus three X plus two, এটি মূলত উত্তর। ওকে, বত্রিশ নম্বর প্রশ্নে প্রথম রাশিতে আছে এখানে nine X square minus twenty five Y square, twenty five Y square. তাহলে আমরা কিন্তু এটি A square minus B square আকারে লিখতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেটি করতে হবে, এখানে থ্রি এক্সকে ধরলাম আমি এ স্কোয়ার মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ফাইভ ওয়াইকে বি ধরলাম, অর্থাৎ A square minus B square সূত্র আকারে আমি সাজিয়ে ফেললাম। এবার আমরা জানি A square minus B square equal A plus B into A minus B, A plus B লিখলাম আমি into A minus B three X minus five Y হবে। ওকে, নেক্সট দ্বিতীয় রাশি কত আছে আমরা দেখে নিচ্ছি। দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি পাচ্ছি আমরা বত্রিশ নম্বরের দ্বিতীয় রাশি হচ্ছে fifteen X minus fifteen A X minus আছে এখানে twenty five A Y, twenty five A Y. এবার আমরা দেখব এই দুটির মধ্যে কি কমন নেওয়া যায়। তাহলে এখানে ফাইভ কমন নিয়ে যায় আমরা দেখতে পাচ্ছি পনেরো আর পঁচিশ আছে, ফাইভ কমন নিয়ে নিলাম। উভয় পাশে এ আছে যেহেতু আমি এ কমন নিলাম ফাইভ এ, তিন পাঁচে পনেরো আমরা জানি, তাহলে এখানে থ্রি থাকলো, এ চলে গেছে, তাহলে এক্স আছে থ্রি এক্স মাইনাস এখানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আমরা নিয়েছি অতএব পাঁচ আছে, পাঁচ পাঁচে পঁচিশ, আর এখান থেকে এ কমন নিয়েছি অবশ্যই ওয়াই আছে, ওয়াই থাকলো এখানে। তাহলে আমরা প্রথম রাশির ক্ষেত্রে যেটা পেয়েছি আর দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা যেটা পেয়েছি এটি থেকে আমরা লসাগু নির্ণয় করব। তাহলে আমরা লিখব অতএব লসাগু ইকুয়াল, লসাগু সমান আমরা পাচ্ছি কত, এখান থেকে আমি নিয়ে নিলাম, এখানে যা আছে এটি সম্পূর্ণটাই নিয়ে নিচ্ছি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি three X plus five Y, এখান থেকে পাচ্ছি আমরা three X minus five Y, দ্বিতীয় রাশি থেকে পাচ্ছি আমরা ফাইভ এ ফাইভ এ। তাহলে এরপরে কাজ হচ্ছে যে ফাইভ এটা আসলে আমি পরে লিখেছি, এটা আমরা শুরুতে লিখলে সুন্দর দেখা যায়। তাহলে অতএব নির্ণয় লসাগুর ক্ষেত্রে আমি এটি ঠিক করে লিখছি, নির্ণয় লসাগু। তাহলে ফাইভ এটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি, ফাইভ এ তো আসবে অবশ্যই। এরপরে একটা জিনিস আমরা খেয়াল করি যে এখানে three X plus five Y আর three X minus into five Y, এটা আসলে কোথা থেকে এসেছে? এটা এসেছে মূলত এই রাশি থেকে এসেছে, nine X square minus twenty five Y square. আমরা বলছি যে অঙ্কের শেষে আমরা মূল রাশিটি লিখে দেব। তাহলে এখানে ফাইভ ইন্টু আসবে nine X square minus twenty five Y square, এটি মূলত হচ্ছে উত্তর।
তেত্রিশ নম্বর প্রশ্নে প্রথম রাশি আছে এখানে x square minus three x minus ten. প্রথম রাশি দেওয়া আছে এখানে x square minus three x minus ten. এটিকে আমরা মিডিল টার্মের ভিত্তিতে সমাধান করব। তাহলে এখানে তিনটি পদ আছে, চারটি পদে রূপান্তর করব রুলস অনুযায়ী। তাহলে এক্স স্কোয়ার মাইনাস আমি যদি এখানে নেই five x plus two x নিলাম আমি মাইনাস টেন। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি ফাইভ এক্স থেকে টু এক্স বিয়োগ করলে থাকবে মাইনাস থ্রি এক্স। এরপর হচ্ছে আমরা যদি গুণ করি পাঁচ দুগুণে দশ, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাস টেনের সাথে মিলে গেছে। এবার আমরা কমন নিব, কমন নিলে আমরা কত পাচ্ছি, এক্স কমন নিলে এখানে পাচ্ছি এক্স মাইনাস ফাইভ, এখানে প্লাস টু কমন নিলে পাচ্ছি এক্স মাইনাস ফাইভ, পাঁচ দুগুণে যেহেতু দশ ফাইভ। এরপরে আমরা পাচ্ছি x minus five into x পাচ্ছি এই পাশে, এই পাশে পাচ্ছি প্লাস টু। আমরা প্রথম রাশিকে এখানে ভাঙিয়েছি, দ্বিতীয় রাশি কত আছে আমরা দেখব এখন। দ্বিতীয় রাশি ইকুয়াল আমাদের বইয়ে যেটি দেওয়া আছে x square minus ten x plus twenty five. এখানে আমরা যে কাজটি করব, তাহলে তিনটি পদকে চারটি পদে রূপান্তর করব। আমরা লিখলাম x square minus five x দিলাম আমি, আবার মাইনাস ফাইভ এক্স দিলাম প্লাস টোয়েন্টি ফাইভ। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যদি five x five x minus দুটোই এটা যদি যোগ করি তাহলে মাইনাস টেন এক্স পেয়ে যায়, আর যদি গুণ করি পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস মাইনাসে প্লাস টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের শর্ত ফিল আপ হয়েছে। আমরা এবার কমন নিব এক্স, তাহলে এখানে থাকে x minus five, minus five common নিলে এখানে থাকে এক্স প্লাস মাইনাসে মাইনাস ফাইভ। এরপরে আমাদের এই দুইটির মধ্যে এক্স মাইনাস ফাইভ কমন যায়, আমি নিয়ে নিলাম, এখানে থাকে এক্স লিখলাম, এই পাশে থাকে মাইনাস ফাইভ। অতএব লসাগু কত পাচ্ছি আমরা শুরুতে লিখে নিই, লসাগু পাচ্ছি আমরা লসাগু পাচ্ছি আমরা এদিকে আমি এটা লিখে নিচ্ছি x minus five x plus two. এখানে এক্স মাইনাস ফাইভ একটা আছে, এখানে দুইটা আছে, আমরা একটা এক্স মাইনাস ফাইভ নিয়েছি, তাহলে আরেকটি এক্স মাইনাস ফাইভ নিতে হবে। অতএব নির্ণয় লসাগু আমরা দেখি এবার গুণ করে কি আসে। তাহলে নির্ণয় লসাগু পাচ্ছি আমরা এক্স মাইনাস টু একটা, এখানে একটা দুইটা, আমরা দুইটা দুইবারে না লিখে ডাইরেক্ট লিখব যে এক্স মাইনাস ফাইভ দিয়ে হোল স্কোয়ার, আর এক্স প্লাস টু আছে এখানে, এটা এক্স প্লাস টু আকারে থাকবে, আগে পরে লিখলে কোনো সমস্যা নেই, আমরা লিখে দিচ্ছি এভাবে। এটি হচ্ছে নির্ণয় লসাগু। চৌত্রিশ নম্বর প্রশ্নটিতে প্রথম রাশিতে এখানে আছে A square minus seven A plus twelve. আমরা দেখতে পাচ্ছি এটি একটি মিডিল টার্মের অঙ্ক। আমি তিনটি পদ থেকে চারটি পদ বানিয়ে নিচ্ছি এখানে। তাহলে এ স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা তিন চারে বারো পাবো এখানে minus four A minus three A plus twelve. তাহলে এই ক্ষেত্রে আমরা যদি যোগ করি minus four A minus three A, তাহলে মাইনাস সেভেন এ পাই, গুণ করলে তিন চারে বারো, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস, এটাও মিলে গেছে। তাহলে আমরা এক্ষেত্রে কমন নিতে পারি, এ কমন নিব প্রথম ক্ষেত্রে। তাহলে এখানে থাকতেছে এ মাইনাস ফোর থাকতেছে, এখানে কমন নিব মাইনাস থ্রি, তাহলে এখানে থাকে এ প্লাস মাইনাস এ মাইনাস, তাহলে এখান থেকে মাইনাস ফোর, উভয় পাশে মাইনাস ফোর আছে, এ মাইনাস ফোর আমরা কমন নিয়ে নিলাম, এ মাইনাস ফোর, তাহলে এখানে থাকে এ, এখানে থাকে মাইনাস থ্রি। ওকে, তাহলে এটি আমাদের প্রথম রাশি শেষ হয়েছে। এবার আমরা দ্বিতীয় রাশি সমাধান বিশ্লেষণ করব। দ্বিতীয় রাশিতে কি আছে আমরা দেখে নিচ্ছি। দ্বিতীয় রাশিতে আছে A square plus A minus twenty, এটিও আমরা মিডিল টার্মের নিয়মে সমাধান করতে পারবো। তাহলে A square plus five A দিলাম আমি, minus four A minus twenty. তাহলে এখানে বিয়োগ করলে আমরা পাচ্ছি ফাইভ এ থেকে ফোর এ বিয়োগ করলে এ পাচ্ছি, আর গুণ করলে চার পাঁচে বিশ, টোয়েন্টি পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এখানে কি কমন যাচ্ছে আমাদের? কমন যাচ্ছে এ কমন যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে হচ্ছে এ প্লাস ফাইভ থাকতেছে। এই পাশে আমরা মাইনাস ফোর কমন নিব, তাহলে এখানে এ থাকে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দিলাম আমি, তাহলে এবার আসতেছে ফাইভ ইকুয়াল, তাহলে এখানে থাকতেছে এ প্লাস ফাইভ উভয় পাশে আছে নিয়ে নিলাম, এখানে থাকতেছে এ মাইনাস ফোর। তৃতীয় রাশি A square plus two A plus two A minus fifteen, এটিও আমরা মিডিল টার্মের নিয়মে করব। তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার লিখলাম আমি, এরপরে এখানে পাচ্ছি আমরা five A plus five A নিলাম, minus three A minus fifteen. তাহলে তাহলে আমরা এখানেও এ কমন নিব, তাহলে কত পাচ্ছি? পাচ্ছি হচ্ছে A plus five minus three common নিলে পাচ্ছি আমরা এ মাইনাস মাইনাসে প্লাস তিন পাঁচে পনেরো প্লাস ফাইভ। এরপর হচ্ছে আমরা পাচ্ছি এ প্লাস ফাইভ উভয় পাশে নিয়ে নিলাম, এখানে থাকছে এ মাইনাস থ্রি, এই থ্রি আসবে মাইনাস থ্রি। এখন আমরা দেখব লসাগু কত আসে আমাদের। তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা পাচ্ছি লসাগু সমান পাচ্ছি আমরা A minus four into A minus three. এরপরে আসবো আমরা এখানে দ্বিতীয় রাশি আছে A plus five A minus four, A minus four আমরা একবার নিয়েছি, তাহলে থাকবে এ প্লাস ফাইভ নিয়ে নিলাম আমি এ প্লাস ফাইভ। এরপরে তৃতীয় রাশিতে আসি, এ প্লাস ফাইভ আমি নিয়েছি একবার, আর নিতে হবে না। এখানে এ মাইনাস থ্রি আছে, এখানে এ মাইনাস থ্রি নিয়েছি, অর্থাৎ আমাদের এখানে নেওয়া শেষ হয়েছে লসাগু। অতএব আমরা নির্ণেয় লসাগু যেটি করব, নির্ণেয় লসাগু সমান আমরা পাচ্ছি এই দুইটি সমান আমরা যে মূল রাশিটি ছিল এটি লিখে দিতে পারি প্রথমটুক সমান। তাহলে আমরা এ প্লাস ফাইভ প্রথমে লিখে এ প্লাস ফাইভ আর এইটুক সমান আমি লিখে দিচ্ছি এই যে প্রথম রাশির যে মূল রাশিটুকু আছে এটা, অর্থাৎ এই দুইটার মিলে আমরা পেয়েছি A square minus seven A plus twelve. এটি মূলত হচ্ছে নির্ণেয় লসাগু। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের প্রথম রাশি হচ্ছে X square minus eight X plus X square minus eight X plus এখানে আছে ফিফটিন। এটিও আমরা মিডিল টার্মের নিয়মে সমাধান করব। তাহলে আমরা পাচ্ছি এখানে তিন পাঁচে পনেরো ইকুয়াল আমি লিখলাম X square minus five X minus three X plus fifteen. তাহলে আমরা যোগ করলে পাচ্ছি মাইনাস এইট এক্স আর গুণ করলে পাচ্ছি তিন পাঁচে পনেরো। তাহলে এখানেও আমরা এক্স কমন নিয়ে নিচ্ছি, তাহলে এক্স কমন নিলে আমরা পাচ্ছি এক্স মাইনাস ফাইভ, এখানে মাইনাস থ্রি কমন নিচ্ছি, তাহলে পাচ্ছি আমরা এক্স প্লাস মাইনাসে মাইনাস ফাইভ। এরপরে আমরা যেটা করব এক্স মাইনাস ফাইভ নিয়ে নিচ্ছি, এখানে থাকতেছে এক্স মাইনাস, এখানে থাকছে থ্রি। এটি আমরা প্রথম রাশি পেয়ে গেলাম। এরপরে আমরা দ্বিতীয় রাশি লিখব। দ্বিতীয় রাশি কত আছে দেখি। দ্বিতীয় রাশি আছে আমাদের প্রশ্নে X square minus twenty five, X square minus twenty five. এটা আমরা A square minus B square সূত্র আকারে লিখতে পারি। A square minus B square এটি সমান আমরা জানি A plus B into A minus B. A বলতে এখানে এক্স আছে প্লাস এখানে বি বলতে আছে five into A minus B X minus five. তৃতীয় রাশি আমরা সমাধান করব। তৃতীয় রাশিতে কি আছে দেখি। তৃতীয় রাশি ইকুয়াল আছে আমাদের X square plus two X minus fifteen. এটি আমরা মিডিল টার্মে সমাধান করতে পারবো। আমরা জানি তিন পাঁচে হচ্ছে পনেরো, তাহলে আমরা লিখে নেই এক্স স্কোয়ার প্লাস আছে এখানে, আমি প্লাস দিলাম প্লাস ফাইভ এক্স, এবার মাইনাস করে দিই থ্রি এক্স, তাহলে টু এক্স থেকে যাচ্ছে মাইনাস ফিফটিন।
এবার আমরা এটির মধ্য থেকে এক্স কমন নিব, তাহলে পাচ্ছি আমরা এক্স প্লাস ফাইভ পাচ্ছি। এটার মধ্য থেকে আমি মাইনাস থ্রি কমন নিচ্ছি, তাহলে আবার পাচ্ছি আমরা এক্স মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ পাচ্ছি। এক্স প্লাস ফাইভ উভয় পক্ষে আছে, নিয়ে নিলাম আমি এক্স প্লাস ফাইভ, তাহলে এখানে থাকে এক্স মাইনাস থ্রি। তাহলে লসাগু কত পাচ্ছি আমরা দেখব এবার। অতএব লসাগু সমান, তাহলে এখান থেকে আমি দুইটি নিয়ে নিচ্ছি, এক্স মাইনাস ফাইভ, এখানে হচ্ছে এক্স মাইনাস থ্রি। দ্বিতীয় রাশি থেকে আমরা কত নিব, এক্স মাইনাস ফাইভ আমি নিয়েছি, তাহলে এক্স প্লাস ফাইভ নিলে হচ্ছে এক্স প্লাস ফাইভ নিয়ে নিলাম। তৃতীয় রাশি থেকে এক্স প্লাস ফাইভ নেওয়া হয়ে গেছে, তাহলে আমাদের বাকি আছে এক্স মাইনাস থ্রি, এটাও আমরা নিয়েছি, অর্থাৎ এই পর্যন্ত। অতএব নির্ণয় লসাগু কত হবে আমরা এবার এটি বের করব। নির্ণয় লসাগু এক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা পেয়েছিলাম x plus five into x minus five, এটি মূলত x square minus twenty five থেকে পেয়েছিলাম আমরা। এটি পুনরায় দ্বিতীয় রাশিতে যে রাশিটি আছে এটি আমরা লিখব, অর্থাৎ এটা এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস ফাইভ এটা সমান লিখব আমরা x square minus twenty five. তাহলে আমাদের এটা থেকে যাচ্ছে এক্স মাইনাস থ্রি আমি আলাদাভাবে লিখলাম, আর এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস ফাইভ এই দুইটি মিলে লিখলাম আমরা x square minus twenty five. এটি হচ্ছে নির্ণয় লসাগু। ছত্রিশ নম্বর প্রশ্নে প্রথম রাশি দেওয়া আছে এক্স প্লাস ফাইভ, লিখে নিলাম আমি এক্স প্লাস ফাইভ। তো এখানে কোনো কাজ করার প্রয়োজন নেই, এটি থাকবে। দ্বিতীয় রাশিতে চলে যাচ্ছি আমরা। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি ইকুয়াল আছে x square plus five x, লিখে নিলাম আমি ফাইভ এক্স ইকুয়াল, এখানে এক্স কমন যায় তাহলে এখানে এক্স থাকে, প্লাস এখানে এক্স কমন গেলে থাকে ফাইভ। ওকে, এবার আমরা লিখব তৃতীয় রাশি। তাহলে তৃতীয় রাশি পাচ্ছি আমরা x square plus seven x plus ten. আমরা মিডিল টার্মের নিয়মে এটি সমাধান করব। তাহলে পাঁচ দুগুণে হচ্ছে দশ, আমরা এটা যদি ভাঙিয়ে লিখি x square plus five x plus two x, পাঁচ দুগুণে দশ আর যোগ করলে পাঁচ আর দুই সাত, তাহলে প্লাস টেন। কমন যাবে এখানে এক্স, তাহলে থাকতেছে এক্স প্লাস ফাইভ থাকতেছে এক্স কমন গেলে, প্লাস টু কমন যাবে এখানে, টু কমন গেলে এখানে থাকছে এক্স, আর এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ প্লাস ফাইভ থাকছে। উভয় পাশে এক্স প্লাস ফাইভ আছে, আমি নিয়ে নিলাম এক্স প্লাস ফাইভ, তাহলে এখানে থাকতেছে এক্স প্লাস এই পাশে আছে টু। অতএব লসাগু কত পাচ্ছি আমরা? অতএব লসাগু সমান লসাগু সমান আমরা পাচ্ছি, শুরুতে এক্স প্লাস ফাইভ নিয়ে নিলাম আমি, এক্স প্লাস ফাইভ, এরপর আছে দ্বিতীয় রাশি একটা এক্স আছে নিয়ে নিলাম, এরপরে আছে এখানে এক্স প্লাস ফাইভ আমি নিয়েছি অলরেডি, তাহলে এক্স প্লাস ফাইভ এখান থেকে নিয়ে গেছি, এখানে থাকে এক্স প্লাস টু এটা নিয়ে নিলাম। অতএব নির্ণয় লসাগু, তাহলে নির্ণয় লসাগু পাচ্ছি আমরা এক্স এটা আলাদা আছে, আলাদাভাবে আমি লিখলাম, এখানে এক্স প্লাস টু, এখানে আছে x plus five, x plus two, x plus five x plus two মূলত এই রাশি থেকে এসেছে, তাহলে আমি এই লাইনটি লিখে দিচ্ছি। তাহলে এই দুটির মূল রাশি হচ্ছে x square plus seven x plus ten, এটি হচ্ছে মূলত নির্ণেয় লসাগু। ডিয়ার ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা ছত্রিশ নং প্রশ্ন পর্যন্ত সমাধান করব। পরবর্তী পর্বে অর্থাৎ চতুর্থ পর্বে আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।